নবীন প্রবীণ ও পারিবারিক মিলন মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান 8 নভেম্বর 2024 গণপ্রকৌশলী দিবস IDBর 54তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উপস্থিত ছিলেন ঢাকা পলিটেকনিকের সাবেক ভিপি এবং বাংলাদেশ IDBর প্রথম যুগ্ম সদস্য সচিব আমার প্রিয় বড় ভাই সোলাইমান ভাই। প্রকৌশলীদের একটাই দাবি, কর্মস্থলে কোনো বৈষম্য থাকবে না, IDBতে কোনো বৈষম্য থাকবে না। বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার জন্য প্রকৌশলীদের কাজ করতে হবে এবং দেশের অর্থনৈতিক উন্নয়নের কাজে প্রকৌশলীদের ভূমিকা অনেক। বৈষম্যের সরকার পতন হওয়ার পরে IDBতে পারিবারিক মিলন মেলার এত বড় অনুষ্ঠান এই প্রথম। প্রকৌশলীদের মুখ ছিল হাস্য উজ্জ্বল এবং পরিবার নিয়ে তারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে সবাই খুব আনন্দিত এবং যেখানে বৈষম্য হবে সেখানেই তারা প্রতিবাদ করবে, এরকমই বক্তব্য তারা রাখেন। IDBর এই মিলন মেলায় আরেক ইতিহাস সৃষ্টি হলো স্বাধীনতার পর। প্রকৌশলীরা চায় বাংলাদেশে শক্ত কাঠামো তৈরি করতে এবং অর্থনৈতিক ভূমিকায় তাদের অবদান রাখতে। তাই তারা কর্মস্থল থেকে বৈষম্য দূরকরণ এবং প্রথম যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ সুলাইমান ভাই বলেন, কোথাও কোনো বৈষম্য হলে সেটা বরদাস্ত করা হবে না, তার সাথে সাথে প্রতিহত করতে হবে এবং বৈষম্যের বিরুদ্ধেই কাজ করতে হবে। বৈষম্যকে আর জায়গা দেওয়া যাবে না IDB বা প্রকৌশলীর কর্মস্থলে। বিগত সরকারের আমলে এই প্রকৌশলীরা অনেক নির্যাতিত, নিপীড়িত এবং অনেক সুবিধা বঞ্চিত হয়েছিলেন। তাদেরকে কোনো ভালো জায়গায় ডাকা হতো না, ভালো জায়গায় রাখা হতো না, তাদেরকে তেমন সুযোগ সুবিধা দেওয়া হতো না। চাকরির ক্ষেত্রেও ছিল বিশাল বৈষম্যতা। আমরা সাধারণ মানুষ চাই, আওয়ামী লীগ সরকারের আমলে যেমন আমরা অনেক জায়গায় দেখেছি ব্রিজ বানাইছে, ব্রিজের পিলার ছাড়া ব্রিজ, বাঁশ দিয়ে বানিয়েছে স্কুলের ছাদ। প্রকৌশলীদের কাছ থেকে আমরাও চাই সততা এবং নিষ্ঠার সাথে কাজ করবেন এবং নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন থেকে সৎভাবে বাংলাদেশের উন্নয়নের জন্য কাজ করে যাবেন। এটা হলো সাধারণ মানুষের দাবি এবং সাধারণ মানুষ আপনাদের কাছ থেকে এটাই আশা করে। এই প্রকৌশলী মিলন মেলায় এসে আমিও খুব আনন্দিত এবং দেশটা তো ভালোই ছিল, একজন ভালো মানুষের অভাব ছিল। তাই আমরা সেই ভালো মানুষটাকে খুঁজে বের করব। সবার ভিতরেই একটা ভালো মানুষ আছে, সেই ভালো মানুষটাকে জাগ্রত করে বৈষম্যকে আমরা দূর করে দেব। প্রথম যুগ্ম সদস্য সচিব সুলাইমান ভাইকে ধন্যবাদ জানাই এখানে দাওয়াত করার জন্য।